আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা একটা লিমিটের একটি খুবই কার্যকরী একটি শর্টকাট নিয়ে আলোচনা করব। আচ্ছা, এই লিমিটের শর্টকাটটি আমরা ইউজ করলে খুবই খুবই কম সময়ে আমরা এমসিকিউগুলো সলভ করতে পারবো। আচ্ছা, লিমিটের শর্টকাটটি কি? যদি এখানে আমাদের a limit x tends to infinity, মানে এখানে কন্ডিশন হলো এক্স এর লিমিট অবশ্যই ইনফিনিটি হইতে হবে, তাহলে আমরা এই কেবল এই শর্টকাটটি ইউজ করতে পারবো। এক্স এর লিমিট ইনফিনিটি না হইলে এই শর্টকাটটি আমরা ইউজ করতে পারবো না। আচ্ছা, তাহলে যদি limit x tends to infinity হয় এবং উপরে আর নিচে দুটো একটা ভগ্নাংশ আকারে থাকে, মানে হর থাকবে এবং লব থাকবে, এই আকারে দুটো যদি বহুপদী থাকে বা এক্স এর পাওয়ার আকারে থাকে, তাহলে আমরা এটার উত্তর সিম্পলি দেখেই বলে দিতে পারবো যে এর উত্তর কি হবে। যে এইখানে যদি দেখি a one x plus a two x to the power n minus one, এভাবে অনেকগুলো পদ আছে, নিচেও কি b one x to the power n plus b two x to the power n minus one, এভাবে অনেকগুলো পদ আছে। এখন এইখান থেকে আমরা কি দেখবো, আমাদের দেখার বিষয় হলো এই পুরা রাশিটায় এক্স এর সর্বোচ্চ ঘাত কত। এক্স এর সর্বোচ্চ ঘাত যা থাকবে উপরে নিচে তার যে সহগ, এই সহগের অনুপাত যদি আমরা নেই তাহলে আমরা কি এর উত্তরটা পেয়ে যাবো বা এর সঠিক যে কাঙ্ক্ষিত অ্যান্সার এটা আমরা পেয়ে যাব। আচ্ছা, এখন আমরা দেখি যে কীভাবে বের করা লাগবে। এইখানে যদি এখানে দেখতে পাচ্ছি এই বহুপদীতে এক্স এর সর্বোচ্চ ঘাত এন, নিচেও কি সর্বোচ্চ ঘাত n, x to the power n, তাহলে উপর নিচে আমরা যদি x to the power n এর সহগগুলোর অনুপাত নেই তাহলে আমরা এই বহুপদীর বা এই যে লিমিটের অ্যান্সারটা পেয়ে যাব। তাহলে এইখানে আমাদের অ্যান্সার কি হবে এইটা থেকে আমরা বলতে পারি যে এখানে এক্স এর পাওয়ার ছিল এন, নিচে এক্স এর পাওয়ার এন, এখানে এক্স এর সর্বোচ্চ ঘাত হলো এন, তাহলে আমরা উপরে নিচে এদের অনুপাত যদি নেই, এক্স এর সহগের অনুপাত বা x to the power n এর সহগের অনুপাত যদি আমরা নেই, তাহলে আমরা কি এই বহুপদীর বা এই যে লিমিটেড আমরা অ্যান্সারটা পেয়ে যাব। তাহলে এটার অ্যান্সার কি হবে, a one divided by b one. আচ্ছা, এখন আমরা যদি কয়েকটা এক্সাম্পল দেখি তাহলে বিষয়টা আমাদের আরও বেশি ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, তাহলে আমরা যদি এক্সাম্পল থেকে খেয়াল করি, প্রথমে একটা দেওয়া আছে limit x tends to infinity, মানে এখানে যেহেতু লিমিট ইনফিনিটি আছে আমরা এটা ব্যবহার করতে পারবো এই শর্টকাটটা। আচ্ছা, তাহলে উপরে পদে কি আছে three x square plus two x plus four, আর নিচে কি আছে five x square plus six x plus nine. আমরা কি বলছিলাম, এই রাশিতে এক্স এর সর্বোচ্চ যে ঘাত থাকবে আমরা ওই ঘাতের যে সহগ আছে এই সহগের অনুপাত নিব। তাহলে উপরেও কি আমাদের সহগ টু, মানে সর্বোচ্চ ঘাত টু, নিচেও কি সর্বোচ্চ ঘাত টু, তাহলে আমরা উপরেও যে এক্স এর সহগ, যে এক্স এক্স স্কোয়ার যে সহগ ছিল ওইটার অনুপাত, মানে ওইটার সহগ অনুপাত, নিচেরটা যে এক্স এর স্কোয়ার ছিল ওইটার অনুপাত যদি নেই আমরা এর মান পেয়ে যাব। তাহলে এখানে এক্স এর স্কোয়ার অনুপাত হলো থ্রি, আর এক্স স্কোয়ার নিচে অনুপাত হলো কত, সরি এক্স স্কোয়ার নিচে সহগ হলো ফাইভ। তাহলে আমরা লিখতে পারি কি এর অ্যান্সার হবে সিম্পলি থ্রি বাই ফাইভ। আমরা চোখে দেখাই বলতে পারি এর অ্যান্সার থ্রি বাই ফাইভ। কেন বলতে পারলাম যে উপরে আমাদের এক্স স্কোয়ারের সহগ ছিল থ্রি, নিচে এক্স স্কোয়ারের সহগ হলো ফাইভ, তাহলে আমাদের অ্যান্সার হবে থ্রি বাই ফাইভ। আচ্ছা, এর পরেরটা যদি আমরা একটু দেখি, এইখানে দেখতে পাচ্ছি উপরে আছে six x square minus nine x minus three, আর নিচে আছে five x cube plus two x square plus six equal to এটা মানে এইটা মান এখন কীভাবে আমরা বের করার চেষ্টা করি, যে এখানে কি আমরা লিখতে পারি যে zero into x to the power cube plus six x square. তাহলে এইটা মানে আমাদের কি বোঝায়, যে আমাদের এখানে উপরেও এক্স কিউব আছে, নিচেও এক্স কিউব আছে, কিন্তু উপরে এক্স কিউবের সহগ কত? জিরো। তাহলে আমরা অনু আমাদের অ্যান্সার কী হবে যে জিরো ডিভাইডেড বাই ফাইভ, তাহলে আমাদের এটা আলটিমেটলি আমরা অ্যান্সার পাই জিরো। কারণ এখান থেকে আমরা আরেকটা কনক্লুশন করতে পারি, যদি আমাদের লিমিট যদি এক্স টেন্ডস টু ইনফিনিটি হয় এবং উপরের এক্সের সহগের চেয়ে নিচের এক্সের উপর এক্সের ঘাতের চেয়ে নিচে এক্সের ঘাত যদি বড় হয়, যেমন উপরে এক্সের সর্বোচ্চ ঘাত ছিল টু আর নিচে এক্সের সর্বোচ্চ ঘাত আছে থ্রি, তাহলে আমরা বলতে পারবো ইজিলি দেখেই এর অ্যান্সার হলো জিরো। আচ্ছা, এর পরের এক্সাম্পলে যদি আমরা যাই, পরের এক্সাম্পলে কি ছিল, এক্স টেন্ডস টু ইনফিনিটি, উপরে আছে four x cube plus six x minus nine আর নিচে আছে four x square minus eight x plus three. এখন এইখানে দেখতে পাচ্ছি উপরে এক্স এর সর্বোচ্চ ঘাত থ্রি আর নিচে এক্স এর সর্বোচ্চ ঘাত টু, তাহলে এইটার অ্যান্সার আমরা কীভাবে বের করবো? আচ্ছা, এখন আগের মতো আমরা নিচে কি লিখতে পারি যে zero into x to the power three plus, তাহলে উপরে এক্স কিউবের সহগ কত? থ্রি, সরি এক্স কিউবের পাওয়ার ফোর, আর নিচে এক্স কিউবের সহগ কত? এক্স কিউবের সহগ জিরো। তাহলে something by zero is equal আমরা কি লিখতে পারি? ইনফিনিটি। তাহলে এইভাবে আমাদের লিমিটের মান যদি ইনফিনিটি দেওয়া থাকে, এই একটি সুন্দর শর্টকাট ইউজ করে আমরা ম্যাথগুলো এভাবে করতে পারবো। Thank you everyone.